এতদিন ধরে তো আমি ছাতের ওই ছোট্ট ঘরটাতেই থাকলাম, আর তুই নিজের ঘরটাতে থাকলি। কিন্তু এখন তো লোকে বলা বলি শুরু করবে রে উড়নবাবু, স্টেট চ্যাম্পিয়ন রাঙামতি তীরন্দাজের স্বামী একলব্য বসু, উড়নবাবুর বউ রাঙামতি। এখন তো এই প্রেস মিডিয়া এসবের লোকজন বাড়িটাতে আসবে, তারা তো জানে যে এতদিন ধরে তুই আমাকে কত সাহায্য করেছিস, কত সাহস জুগিয়েছিস, আর আমিও তো সকলের সামনে বুক ফুলিয়ে তোকে নিয়ে কত কথা বলেছি। এবার দেখ, তারা যদি এই বাড়িটাতে এসে দেখে যে তুই তোর ঘরে থাকিস আর আমি ছাতের ওই ছোট ঘরটাতে থাকি, তাহলে লোকে কি বলবে বলতো? লোকে তো খারাপ বলবে। তাই আমি ঠিক করেছি, আমি এখন থেকে এই ঘরটাতেই থাকবো।
মা, আমি তোমায় কিছু বলছি। মা, ও যে ব্যবহারটা একটু আগে করেছে সেটা কিন্তু আমার কল্পনার বাইরে। কি অ্যাটিটিউড! আমাকে বলছে আমি যা করেছি বেশ করেছি, আমার মুখের ওপর। আর তোমাদের সঙ্গে যে ব্যবহারটা করেছে, I can't believe this. ওর প্রতি যে সিম্প্যাথি ছিল না, সেই সিম্প্যাথিটা আমার মন থেকে চলে গেছে।
RangamatiTirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7:30টায় Star Jalsha ও জিও হটস্টারে।